আল্লাহ তাআলা বলছেন এই ইমানদারদের কাছ থেকে আমি কিনতে চাই। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটি আছে সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আমি কিনে নিয়েছি। কি করেছি? ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি কিনে নিয়েছি মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আসুন ব্যাখ্যা সহকারে আয়াতটা আমরা শেষ করি। মুমিন কারা? এখানে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা, আমি কিনে নিয়েছি। কি কিনে নিয়েছে? কাদের কাছ থেকে কিনেছে? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আনফুসাহুম, জান, ওয়া আমওয়ালাহুম, এবং মাল, বিনিময়ে কি দিয়েছেন? বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা বলছে তাদেরকে আমি জান্নাত দিয়েই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আয়াতের অর্থ ছিল এটা। এবার ব্যাখ্যায় আসুন, আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ বলছে আমি অবশ্যই কিনে নিয়েছি তাদের কাছ থেকে। কাদের কাছ থেকে? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আচ্ছা বলেন, আল্লাহ তো বলেছে আয়াতে আমি জান এবং মাল কিনে নিয়েছি, বিনিময়ে তাদেরকে আমি জান্নাত দান করেছি। এটা কিনেছে মুমিনদের কাছ থেকে। এখন আমরা যদি মুমিন না হয়, আমাদের কাছ থেকে আল্লাহ মালও কিনবে না, জানও কিনবে না, জান্নাতেও কিন্তু আমাদেরকে দিবে না, ঠিক কিনা? এখন মুমিন আছে কিনা এটা আমাদের দেখার বিষয়। সব কিছু মাপার একটি যন্ত্র আছে। জ্বর আসলে দেখবেন থার্মোমিটার দিয়ে জ্বর মাপে, মাপে কিনা? বাজারে তরি তরকারি কিনতে গেলে দেখবেন দাড়ি পাল্লা দিয়ে মাপে, মিটার দিয়ে মাপে। কিছু কিছু জিনিস মাপার একটি যন্ত্র আছে। এই যে টাইলস মাপে, এটা এখানে ফুট হিসেবে ফিতা আছে, এটা কিন্তু আর কেজিতে মাপা যায় না, যায় নাকি? তরি তরকারি কিন্তু টেপ ফিতা দিয়ে মাপা যায় না, এক একটা জিনিস এক এক জিনিস দিয়ে মাপতে হয়। এজন্য এই যে ইমান, এটা ইমান আছে, আমরা কিভাবে মাপবো, কিভাবে বুঝতে পারবো আমাদের ভিতরে ইমান আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন কত সুন্দর করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ও আমার ও ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভিতরে ইমান আছে এটা আমরা কিভাবে বুঝবো? নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমার ভিতরে ইমান আছে তুমি কিভাবে বুঝবা? যদি তোমার ভালো কাজে আনন্দ লাগে এবং খারাপ কাজ দেখে কষ্ট লাগে, তাহলে বুঝবা তোমার ভিতরে ইমান আছে। কি আছে? ইমান আছে।
যদি তোমাকে ভালো কাজে আনন্দ দেয় আর খারাপ কাজে যদি তোমার কষ্ট দেয়, তাহলে বুঝবা তোমার ভিতরে ঈমান আছে। এখন বলেন, ভালো কাজ কি সবার ভালো লাগে? লাগে? খারাপ কাজ কিন্তু অনেকের ভালো লাগে, ভালো কাজ ভালো লাগে না। যদি আপনার ভালো কাজ ভালো না লাগে তাহলে বুঝবেন আপনার ভিতরে ঈমান নাই, আপনার ভিতরে কোশ্চেন কালো ঈমান নাই। আর খারাপ কাজে যদি আপনি আনন্দ পান তাহলে তো ঈমান নাই। খারাপ কাজ থেকে ঈমানদার বান্দাদের কষ্ট লাগবে, আর ভালো কাজে আনন্দ পাইবে। এটা হলো ঈমানের বৈশিষ্ট্য। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছে ঈমানদার হতে হবে। জান এবং মাল যদি আল্লাহর রাস্তায় খরচ করেন সেটাও কিন্তু ঈমানদারদের কাছ থেকে পাইতে হবে। ঈমানদার যদি না হন, ঈমানদার যদি আমরা না হই, তাহলে জানও নিবেন না, মালও নিবেন না, বিনিময়ে জান্নাতও কিন্তু আমাদেরকে দিবেন না। তিনি হলেন আল্লাহ, যিনি আমাদের জীবনও দিয়েছেন, মালও দিয়েছেন, আবার ওই আল্লাহ আমাদের কাছ থেকে কুড়াই করছেন, আবার তিনি আমাদের জান্নাতও দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। কি একটা আজব জীবন তো তিনিই দিয়েছেন, মাল তো তিনিই দিয়েছেন, আবার তিনি আমাদের কাছ থেকে কিনছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। ঈমান থাকা লাগবে। সম্মানিত হাজিরিন, ঈমান থাকা লাগবে। শর্ত হলো, আপনি বাজারে গেলেন, বাজারে যে মাছের বাজারে ঢুকলেন, মাছ দেখে দেখে সুন্দর একটা মাছ কিনলেন। কি মাছ কিনলেন? সুন্দর একটা মাছ কিনলেন। মাছটা পচা আছে কিনা সুন্দর করে দেখে নিলেন। মাছটা যদি পচা থাকে আপনার বেরেনে কি বলে, মাছটা নিয়ে আসবেন টাকা দিয়ে? নিয়ে আসবেন না। কারণ হলো আমার টাকা যায়, সব যায়, সমান সমান টাকা যায়, কিন্তু পচা মাছ নিয়ে যদি আমি ভালো মাছ নিই, মাছ তো আমি একই পাবো, কিন্তু মাছটা পচা হবে না ভালো হবে। এজন্য আমরা আমাদের এই বেরেন দিয়ে যদি আমরা পচা মাছ না কিনে কিনে ভালো মাছটা কিনে নিয়ে আসি বাজার থেকে, আপনাদের কি মনে হয় যিনি রহমানুর রহিম গফুরুর রহিম, তামাম পৃথিবীর মালিক যিনি, সে আল্লাহ তাআলা কি পচা ইমানদার বা দেবে ইমানের কাছ থেকে মাল কিনবে? ইমান না থাকলে মসজিদ বানায় লাভ নাই, ইমান না থাকলে মাদ্রাসা বানায় লাভ নাই, ইমান না থাকলে এত খরচ এত উন্নয়ন করেও কোনো লাভ নাই। আগে শর্ত হলো ইমান থাকা লাগবে। ইমান বাদে সারা বাংলাদেশ মসজিদ বানালেও চুল পরিমাণও কোনো উপকার কতক্ষণ হবে? আল্লাহ তাআলা বলছে আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জানও কিনবো না, মালও কিনবো না। কার পথে খরচ করছো? আগে ইমান আনো। আগে কি করো? আগে ইমান আনো, আগে ইমানদার হও, আগে ইমানদার হও, তারপরে তুমি আমার পথে খরচ করো। মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, যা করো সব আমি আল্লাহ কবুল করব।
সম্মানিত হাজিরিন, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলা বলছে তোমাদের কাছ থেকে, ইমানদারদের কাছ থেকে মালও কিনবো, জানও কিনবো, তোমরা শহীদ হয়ে যাবা, আমার রাস্তায় জীবন দিয়ে দিবা, এই জীবনটা আমি কিনে নেব, বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা একটি জান জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর বক্তব্য। এটা কার বক্তব্য? কথা ছিল আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জান এবং মাল। আমার কথা হচ্ছে এই মাল, এই যে মালটা আপনি খরচ করবেন, আল্লাহর পথে দিবেন, মসজিদের জন্য দিবেন, আগে শর্ত ইমান থাকা লাগবে, ইমান আনতে হবে। ইমান, ইমান যে কী জিনিস জানেন না, ইমান যে কী জিনিস সেটা আমরা বুঝতেই পারলাম না। ইমানটা খুব দামি একটি জিনিস, ইমান ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। যাবে না কি বলেন? ইমান ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। ইমান যদি না থাকে জান্নাতের সুঘ্রাণও পাওয়া যাবে না। এজন্য আপনাদের কাছে আমার কথা হলো, আগে শর্ত হলো ইমান আনা লাগবে।